শুভ সকাল বন্ধুরা। তো আজকে হয়তো আমার শাড়ি পরা দেখে তোমরা সকালবেলা অনেকে অবাক হইতাছ, কারণ অবাক হইতেই পারো, কারণ আমি তো শাড়ি পরি না। তো আজকে শাড়ি পরার কারণটা সবটাই তোমরা কাছে কমো, কারণ আজকে তো বিপদনাশিনীর পূজা। তো এই কারণে আমি তো একটা পাশের বাড়িতেই বিপদনাশিনী পূজা সংযম করছি গতকালকে, মানে নিরামিষ খাইছি। তো আজকে এসে তারা বিপদনাশিনী পূজা, আর আমিও আমার মতো করে সকালবেলা সবাই স্কুলে পাঠাইয়া বাসি কাজ টাজ করে স্নান করে আইলাম। আয়া ঠাকুর সেবা দিয়া তারপরে এদিকে শাড়ি টাড়ি পরছি।
হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্যের দিকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো তোমরা মানে তোমরা সবাই পাশে নিয়ে এসে আজকে আমি ব্লগটা শুরু করতেছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো সকাল সাড়ে সাতটার দিকে আজকে আমার ব্লগটা শুরু করে দিলাম, কারণ কি আজকে এসে বিপদনাশিনী পুজো। তো বিপদনাশিনী পুজোর তো একটা মানে কাকুর বাড়িতে উপাস আজকে। তো সব কাজ সাইরা সবার স্কুলে দিছি, দিয়ে সব কাজ সাইরা স্নান কইরা পূজা দিয়ে সেরা একটু মানে আলতা সিঁদুর শাড়ি পরে সেরা তোমরা সামনে আইলাম। তো চলো আর ভিডিওটা শুরুর দিকে শেষ অবধি দেখার তোমরা কাছে আমার অনেক অনেক অনুরোধ রইল। তো আশা করি তোমরা কাছে ভিডিওটা একটু হইলেও ভালো লাগবে। তো আমি কিছুদিন ধরে প্রায় অনেক দিন ধরে সেরা ভিডিওর এন্ট্রোটা মানে অন্যরকমভাবে একটু দেওয়ার চেষ্টা করি, জানি না কেমনভাবে হয় কি হয় না, কারণ কথা কারণ একটা এন্ট্রো তো অনেক দিন দিছি, তো এখন আবার অন্যরকম কইতে যাই সেটা মুখে একটু আটকে জায়গা, সবসময় ঠিকভাবে কইতে পারে না। তো চলো তো দেখা হইতেছে আবার পরে। আর যেহেতু আমি শাড়ি পরছি, শাড়ি পরে আমার কেমন লাগতেছে কইবা কিন্তু কমেন্ট করবে। আর কাজল টাজল পরলাম, আলতা দিছি, সিঁদুর দিলাম। আর আমি তো সবসময় মানে বড় ফুটা দিই কপালে, কোনো সময় ছোট ফুটা একটু কম পছন্দ, একটু বড় ফুটি পছন্দ। চলো স্নান করে লাইছি, মানে সব কাজ সারছি, এখন একটু ফ্রেশ লাগতেছে। তখন হয়তো জামু কাকু তারা ভাই দেখা হইতেছে আবার পরে।
তো কাকু তারা বাড়িতে তারপরে দেখো ভিডিওর এন্ট্রো দেওয়ার পরে গেছিলাম বা যাইয়া বুক টুকের মানে অনেক কিছু বুক টুক রেডি করে রেডি করছি। তারপরে বিপদনাশিনী পুজো দেওয়া হয়েছে, পাঁচালি পড়া হয়েছে। তারপরে পান তেল নদীর মধ্যে, নদী না পুকুরে ভাসাইয়া তারপরে মুখ টুক লাইরা বাইরা প্রসাদ খাইয়া আর কি ঘুমাইছিলাম, কারণ আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করতেছিল। ঘুমাতে এদিকে উঠছি, ওইটা দেখো বৃষ্টিও পড়ছে। আর এদিকে তোমরা কাছে ভিডিও একটু শেয়ার করতেছি যে এখন বাজে বিকাল তিনটা, তখন আমি একটু ঘরে একটু চা বয়াই দিছি। তো চাটা খামো। আর এই কথাটাই কইতাছি যে আমার মাথাটা অনেকটা ব্যথা করতেছে, কারণ সকালবেলা চা খাইছি না যে কারণে। আমার এখন এরকম অভ্যাস হয়েছে, মানে চা খাওয়া পুরা চা খাইতেই মানে কি কমু চা খাওয়ার কথা নিয়ে সেরা। তো এইদিকে দেখো তারপরে গেল বিকাল, আর ওই যে পাশের ঘরে একটা মাসির ঘরে গেছিলাম, বিপন্নাশিনী দিছে। তো এদিকে দেখো একদম সিঁদুর, বিপন্নাশিনী মানেই কিন্তু তেল সিঁদুর, তো তেল সিঁদুর দিছে। এদিকে কপালে লেপটাই রয়েছে। তো এদিকে কিন্তু আমি মুছছি না, আর এদিকে হয়তো কিতা জানি কইতেছে আমার খেয়াল নাই, সিঁদুর লেপটাই রয়েছে কইতাছি। তো তারপরে আজকে ব্লগটা করছি না, তো এই পর্যন্তই আমার ব্লগটা।
তো প্রায় মোটামুটি একটু বৃষ্টি সামনের দিকে, উঠানে দেওয়া কথা হাঁস টাস।